তো
এর সুবিধা হচ্ছে ভাটাতে যেমন 6 মাস কাজ করে 6 মাস বন্ধ থাকে, এটা তো কোনো বন্ধ থাকবে না। বৃষ্টির দিন নাই, ঝড়ের দিন নাই, যে কোনো টাইমে আপনি এটা তৈরি করতে পারবেন।
রাইট। আর এটা র মেটেরিয়ালস 12 মাস পাওয়া যায়।
যার কারণে হচ্ছে জি জি, যার কারণে আপনি যখন এটা ইট বিক্রি করবেন কারো থেকে অর্ডার নেওয়ার পরে তৈরি করে দিয়ে দিতে পারবেন। দৈনিক যদি আপনি 3000 পিস ইট তৈরি করেন, তাহলে এক সপ্তাহ যদি আপনি মাল স্টক রাখতে চান, এক সপ্তাহে তো আপনার হইতেছে হচ্ছে 18,000 ইট তৈরি হবে। জি জি, মানে 7 দিন না, আমরা 6 দিন ধরছি, 6 দিনে 18,000 ইট তৈরি হবে।
18,000 ইট।
6 দিনে যদি 18,000 ইট তৈরি করেন, সেক্ষেত্রে আপনার কারেন্ট বিল, লেবার বিল যা আছে সব সহ 1,62,000 টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে।
আচ্ছা, এটা র মেটেরিয়ালস এবং ইলেকট্রিক খরচ নিয়ে ধরছেন।
জি জি, সব খরচ সহ
আর এর সাথে আরো কিছু যোগ হবে, লেবার বিল তো ধরেই দিয়েছেন,
সব বিল এখানে আছে, আর এর সাথে আর কোনো যোগ হবে না।
যোগ হবে না। তাহলে ইনভেস্ট লাগতেছে 6 লাখ, 7 লাখ, 7,62,000, ধরেন 7,70,000, আরো বাড়িয়ে ধরলাম আমরা।
7,62,000 টাকা। জি জি,
তাহলে পার ডে আমাদের ইনকাম থাকতেছে পার পিসে
পার পিসে যদি আপনি 1 টাকা ইনকাম করেন সর্বনিম্ন, সেক্ষেত্রে আপনার পার ডে আপনার 3,000 টাকা প্রফিট থাকবে।
সর্বনিম্ন প্রফিট থাকতেছে। তাহলে পার মান্থ আমাদের 90,000 টাকা ইনকাম থাকতেছে।
জি, 90,000 টাকা লাগবে। আচ্ছা আচ্ছা, এই মেশিনটা অপারেট করতে একজনই লোক লাগবে, বাকি দুজন হচ্ছে লেবার লাগবে। এই পাশ থেকে একজন মশলা দেবে আর ওই পাশে ইটগুলা বের করে নিয়ে যাবে।
লেবার লাগবে।
টোটালে 3 জন লোক লাগবে। এই মেশিনটা টোটালি হচ্ছে একজন এখানে কন্ট্রোল করবে এই তিনটা লিভারের মাধ্যমে।
হুম হুম
একটাতে হচ্ছে আপনার ওই উপরের মোলটা আপ ডাউন করাবে, আর একটা হচ্ছে নিচের মোলটা আপ ডাউন করাবে।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার ওই পিছনের যে ফিটার বক্সে বালুগুলা দেওয়া হবে, অর্থাৎ মশলা কাঁচামাল যা আছে সবগুলা এই একটা লিভার দিয়ে কন্ট্রোল করা হবে।
হুম। আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ
মশলাগুলা কিন্তু দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমাদের এই উপরের মোলটা ওই লিভারটা ধরলে একাই চাপ দিবে। আর এখানে হচ্ছে ভাইব্রেটার মোটরের সুইচটা রাখা হয়েছে, যখন আমরা মেশিনটা আপনার জায়গায় নিয়ে সেট আপ করবো, সুইচটা কিন্তু ওই একজনের কাছেই থাকবে, যে কন্ট্রোল করতেছে।
হ্যাঁ, ওনার পায়ের নিচে থাকবে সম্ভবত।
জি জি, ওনার কাছেই থাকবে। হ্যাঁ, এখন এটা, হ্যাঁ জি জি, এখন উপরের চাপটা নামায় দাও।
আচ্ছা, অপারেটরের কাছে থাকবে বেসিক্যালি এটা।
উপরের চাপটা নামার সাথে সাথে আমার হচ্ছে এই ভাইব্রেশনটা অন করে দিতে হবে।
দেখুন দর্শক, ভাই মেশিন তো ভাই অনেক শক্তিশালী দেখা যায়।
ভাইব্রেশন শেষ। হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে এটা উপরের দিকে উঠায় নেবে, ইটটা আপনার নিচের দিকে চলে যাবে। 10টা ইট কিন্তু কমপ্লিট।
এই যে দেখুন, শুধু বালু দিয়ে ইট তৈরি করা হয়েছে। আপনারা এটার একদম হাই কোয়ালিটি যেমন হবে না, কারণ বালু আপনি যখন নাকি এইভাবে হাত দিয়ে ধরবেন ভেঙে যাবে, ঠিক আছে?
8 ঘন্টা কাজ করলে এটাতে 4000 পিস ইট তৈরি করতে পারবেন। জি জি,
4000 পিস, এদিকে সর্বোচ্চ না সর্বনিম্ন?
সর্বোচ্চ। আর এরপরে যখন আপনি এই ব্লকটা তৈরি করবেন, হলো ব্লক, এটার জন্য আলাদা ডাইস আছে, ওই ডাইসটার দাম পড়বে হচ্ছে এই মেশিনের ডাইস 50,000 টাকা।
যার যার কোম্পানির নামে
আর সাথে আপনার যে ইউনি ব্লক, যেটা রাস্তার জন্য ব্যবহার করা হয়, এই ডাইসটার দাম একটু বেশি, এটার দাম হচ্ছে 2 লক্ষ টাকা পার ডাইসের দাম।
50,000 টাকা।
এটাও কিন্তু এই মেশিনেই তৈরি করতে পারবেন।
আচ্ছা, এখানে একসাথে তৈরি হচ্ছে 10 পিস না?
জি জি,
একসাথে 10 পিস তৈরি করতে কতক্ষণ সময় লাগতেছে?
একসাথে 10 পিস তৈরি করতে আপনার সময় লাগবে 30 সেকেন্ড। হ্যাঁ, এখানে যে ডাইসটা লাগানো আছে, এই ডাইসটাতে হচ্ছে আপনার এই ইটটা তৈরি করা হবে, যেটা আপনার নাম সহ যে আপনার যে ব্র্যান্ডিংটা আছে ওইটা আমরা করে দেবো।
আচ্ছা,
এখানে লেখা আছে ফিট FI, এটা যেই কোম্পানি নিছে ওই কোম্পানির লোগোটা দেওয়া আছে।
অর্থাৎ কাস্টমাইজ করে নিতে পারবে।
জি জি,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের আমরা একটা ব্যবসার আইডিয়া দেওয়ার চেষ্টা করব বা একটা ব্যবসার ধারণা দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে সিমেন্টের ইট তৈরি করার ব্যবসার আইডিয়া। কেমন সিমেন্টের ইট? আপনারা যারা মাটির ইট দেখে থাকেন, সেমি সিমেন্টের ইট, এটা একটা ধরেন নতুন টেকনোলজির ব্যবসা বলতে পারেন।
আপনি লক্ষ্য করবেন আপনার এলাকায় বা আপনার থানা, জেলা শহরও দেখবেন এই ব্যবসাটা এখন পর্যন্ত কেউ করেনি। তো সেই ক্ষেত্রে আপনার একটা সুযোগ আছে এই ব্যবসাটা করার। আচ্ছা, আমরা আজকে চলে আসছি সিরাজগঞ্জ পিপুলবাড়িয়া বাজার হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আজকে আমরা দেখাবো কংক্রিট ব্লক তৈরি করার মেশিনের ভিডিও বা আপনাদের মেশিনই দেখাবো। তো আমরা সরাসরি কথা বলবো, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আমাদের হেল্প করবে হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ওনার হাফিজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা তাহলে এই মেশিনটার বিষয়ে কথা বলবো, পাশাপাশি এই মেশিন নিয়ে কিভাবে ব্যবসা করবে একজন মানুষ, কি কি প্রয়োজন হবে, এইসব বিষয়ে কথা বলবো।
জি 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 ভাইয়া,
আচ্ছা, শুরুতে আমরা এই মেশিনের বিষয়ে কথা বলি।
জি জি
লোকেশন আমি বলে দিচ্ছি, বাকিটা ফোনে জেনে নেবে কাস্টমার, এমনিও আপনার ডিস্টার্ব করবে।
ওকে ভাইয়া।
আচ্ছা, এই মেশিনটা টোটালি কি কি দিয়ে ব্যবহার করা হয়েছে বা বানানো হয়েছে, কি কি ব্যবহার করছে বানানোর ক্ষেত্রে?
ভাই এইটাতে হচ্ছে সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি করা হয়েছে, আর এখানে দুইটা মোটর ব্যবহার করা হয়েছে। এর সাথে হচ্ছে আপনার তিনটা হাইড্রোলিক জগ, একটা পাম্প, এগুলো হচ্ছে হাইড্রোলিক জগ।
দুইটা মোটর, হাইড্রোলিক, এটা এই যে এটা হাইড্রোলিক, এখানে তিনটা আছে, একটা একটা চারটা।
হ্যাঁ, এখানে তিনটা আর পিছনে একটা, এই মোটর টোটাল হচ্ছে চারটা হাইড্রোলিক জগ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা, মোটরের কথা বললেন, আমি একটা দেখতে পাচ্ছি।
জি, মোটর হচ্ছে দুইটা, এখানে একটা 10 ঘোড়া মোটর, আর নিচে আর একটা আছে ভাইব্রেটার মোটর 3 ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা নিচে। আচ্ছা, এই ইটগুলো এখানে ভাইব্রেট করার জন্য দেওয়া হয়েছে এটা।
জি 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 জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, এইটার কাজ কি? এই শুধু ডাইরেক্ট ইট তৈরি করাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে ডাইসটা লাগানো আছে এখানে শুধু ইটটাই তৈরি হবে, বাকি আপনার আলাদা আরো ডাইস আছে যেগুলো হলো ব্লক, ইউনি ব্লক, ওগুলো আপনি এই মেশিনেই লাগাইতে পারবেন। হ্যাঁ, এখানে যে ডাইসটা লাগানো আছে এই ডাইসটাতে হচ্ছে আপনার এই ইটটা তৈরি করা হবে, যেটা আপনার নাম সহ যে আপনার যে ব্র্যান্ডিংটা আছে ওইটা আমরা করে দেবো।
আচ্ছা,
এখানে লেখা আছে ফিট এফআই, এটা যেই কোম্পানি নিছে ওই কোম্পানির লোগোটা দেওয়া আছে।
অর্থাৎ কাস্টমাইজ করে নিতে পারবে যার যার কোম্পানির নামে।
জি জি। আর এরপরে যখন আপনি এই ব্লকটা তৈরি করবেন হলো ব্লক, এটার জন্য আলাদা ডাইস আছে, ওই ডাইসটার দাম পড়বে হচ্ছে এই মেশিনের ডাইস 50,000 টাকা। আর সাথে আপনার যে ইউনি ব্লক যেটা রাস্তার জন্য ব্যবহার করা হয়, এই ডাইসটার দাম একটু বেশি, এটার দাম হচ্ছে 2 লক্ষ টাকা পার ডাইসের দাম।
50,000 টাকা। হুম,
এটাও কিন্তু এই মেশিনেই তৈরি করতে পারবেন।
আচ্ছা, এই মেশিনে তৈরি করতে পারবে। আচ্ছা, এখানে একসাথে তৈরি হচ্ছে 10 পিস না?
জি জি,
একসাথে 10 পিস তৈরি করতে কতক্ষণ সময় লাগতেছে?
একসাথে 10 পিস তৈরি করতে আপনার সময় লাগবে 30 সেকেন্ড।
30 সেকেন্ড।
জি জি।
তাহলে পার ডে এক শিফটে 8 ঘন্টায় কত কত পিস তৈরি করতে পারে?
এখন এটা তো ম্যানুয়াল মেশিন, এটা তো সম্পূর্ণ অটোমেটিক না, সেক্ষেত্রে আপনি ওইদিকে মাল প্রসেস করতে সব মিলায় একটু সময় লাগে।
হুম হুম
তা 8 ঘন্টা কাজ করলে এটাতে 4000 পিস ইট তৈরি করতে পারবেন।
হুম,
জি জি,
4000 পিস। এটিকে সর্বোচ্চ না সর্বনিম্ন?
সর্বোচ্চ।
সর্বোচ্চ। আর সর্বনিম্ন 3000 প্লাস ধরতে পারি আমরা, না?
জি জি জি।
আচ্ছা, এ হচ্ছে মেশিন। আর এই মেশিনটা টোটালি কন্ট্রোল করা হবে কোথা থেকে?
এই মেশিনটা টোটালি হচ্ছে একজন এখানে কন্ট্রোল করবে এই তিনটা লিভারের মাধ্যমে।
হুম হুম
একটাতে হচ্ছে আপনার ওই উপরের মোলটা আপ ডাউন করাবে, আর একটা হচ্ছে নিচের মোলটা আপ ডাউন করাবে, আর এটা হচ্ছে আপনার ওই পিছনের যে ফিডার বক্সে বালুগুলা দেওয়া হবে, অর্থাৎ মশলা কাঁচামাল যা আছে সবগুলা এই একটা লিভার দিয়ে কন্ট্রোল করা হবে।
হুম হুম হুম। আচ্ছা, এই যে যত মশলাগুলো আপনি বড় মিক্সার মেশিনে মিক্স করবেন, করার পরে এটা এনে এখানে ডালতে হবে।
জি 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 জি।
আচ্ছা, এই আগে তো হাত দিয়ে দিতে হতো, বেলচা দিয়ে।
হ্যাঁ, ওইটা হচ্ছে আমাদের আগের ভার্সন।
আচ্ছা, এটা আপডেট ভার্সন।
জি জি জি।
ও গুড গুড। আচ্ছা, আমরা এই মেশিনের প্রোডাকশনটা দেখতে চাই একটু, কিভাবে তৈরি করেন বেসিক্যালি আর কি।
এই মেশিনের প্রোডাকশন হচ্ছে আমরা যেটা দেখাবো, প্রথমে একটা মিক্সার মেশিন লাগবে। আমরা মিক্সার মেশিনটা ওইদিকে আছে, মিক্সার মেশিনটা দেখাই।
মিক্সার মেশিন, চলেন একটু দেখে আসি আমরা।
প্রোডাকশনের সময় হচ্ছে মিক্সার মেশিন থেকে মাল মিক্স করে আপনার সরাসরি মাটিতে নামায় ওখান থেকে আপনার এই বক্সের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমরা ভিডিও ছোট করার সুবিধার্থে বক্সের মধ্যে আগেই মশলাগুলো দিয়ে রাখছি।
হুম। আচ্ছা দর্শক, এটা কিন্তু মশলা মিক্স করা না, এটা শুধু বালু।
জি, এটাতে শুধু বালু, চিকন বালু।
আচ্ছা, দেখানোর জন্য বেসিক্যালি আমরা দেখাবো কিভাবে প্রোডাকশন করে। তার আগে একটু জানতে চাই, এই মেশিনের সাথে টোটাল কতজন এমপ্লয়ি লাগবে, মানে ওয়ার্কার লাগবে,
আচ্ছা আচ্ছা, এই মেশিনটা অপারেট করতে একজনই লোক লাগবে, বাকি দুজন হচ্ছে লেবার লাগবে। এই পাশ থেকে একজন মশলা দেবে আর ওই পাশে ইটগুলা বের করে নিয়ে যাবে।
লেবার লাগবে?
টোটালে তিনজন লোক লাগবে।
তিনজন লোক লাগবে। আচ্ছা, এত বড় একটা মেশিনে দর্শক মাত্র তিনজন লোক লাগবে, প্রোডাকশন দিবে 3 থেকে 3500 পিস।
জি জি,
আচ্ছা হাফিজ ভাই, তাহলে আমাদের একটু প্রোডাকশন মানে একটু ইট তৈরি করে দেখান, দেখি ফিনিশিং কেমন দেয় আপনার মেশিনে।
ঠিক আছে ভাই। আচ্ছা, আমাদের মেশিনের যে ওখানে তো মাল দেওয়া আছে, এখন হচ্ছে এর ভিতরে মালটা অটোমেটিক কিন্তু চলে আসবে, একাই দিয়ে দেবে। তো মালটা দাও,
জি জি, এই যে দর্শক বালু সব সামনে চলে আসতেছে। আচ্ছা, এটা হ্যাঁ হ্যাঁ
মশলাগুলা কিন্তু দেওয়া হয়ে গেল। এখন হচ্ছে আমাদের এই উপরের মোলটা ওই লিভারটা ধরলে একাই চাপ দিবে। আর এখানে হচ্ছে ভাইব্রেটার মোটরের সুইচটা রাখা হয়েছে, যখন আমরা মেশিনটা আপনার জায়গায় নিয়ে সেট আপ করবো সুইচটা কিন্তু ওই একজনের কাছেই থাকবে, যে কন্ট্রোল করতেছে।
হ্যাঁ, ওনার পায়ের নিচে থাকবে সম্ভবত।
জি জি, ওনার কাছেই থাকবে। হ্যাঁ, এখন এটা, হ্যাঁ জি জি, এখন উপরের চাপটা নামায় দাও।
আচ্ছা, অপারেটরের কাছে থাকবে বেসিক্যালি এটা।
উপরের চাপটা নামার সাথে সাথে আমার হচ্ছে এই ভাইব্রেশনটা অন করে দিতে হবে।
দেখুন দর্শক, ভাই মেশিন তো ভাই অনেক শক্তিশালী দেখা যায়।
ভাইব্রেশন শেষ। হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে এটা উপরের দিকে উঠায় নেবে, ইটটা আপনার নিচের দিকে চলে যাবে। 10টা ইট কিন্তু কমপ্লিট।
এই যে দেখুন, শুধু বালু দিয়ে ইট তৈরি করা হয়েছে। আপনারা এটার একদম হাই কোয়ালিটি যেমন হবে না, কারণ বালু আপনি যখন নাকি এইভাবে হাত দিয়ে ধরবেন ভেঙে যাবে, ঠিক আছে? আচ্ছা হাফিজ ভাই, আমরা পার ডে 3500 3000 পিস তৈরি করলাম। আপনি 3500 বললেন, 4000 বলছেন প্রথমে, আমি সেটা ধরলাম না, আমি 3000 ধরলাম।
জি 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 জি
পার ডে আমরা 3000 পিস ইট প্রোডাকশন দিতে পারবো এই মেশিনটাতে।
জি ভাই, এই মেশিনটার প্রাইস হচ্ছে 5 লক্ষ টাকা।
তো মেশিনের দাম কত টাকা?
তবে যারা মিক্সার মেশিন আর এই মেশিন একসাথে নেবে, এটা কিন্তু 6,30,000 টাকা দাম হইতেছে, কিন্তু দুইটা একসাথে নিলে আমরা 6 লক্ষ টাকা রাখবো।
30,000 টাকা আর কি কমে পাচ্ছে।
30,000 টাকা, 30,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল ইনভেস্ট মেশিনারিজের মধ্যেই 6 লাখ টাকা লাগতেছে।
জি জি জি।
আর র মেটেরিয়ালস কি পরিমাণ স্টক দিতে হবে?
এখন র মেটেরিয়ালস হচ্ছে আপনি কতগুলা ইট বানায় দৈনিক যদি আপনি 3000 পিস ইট তৈরি করেন, তাহলে এক সপ্তাহ যদি আপনি মাল স্টক রাখতে চান, এক সপ্তাহে তো আপনার হইতেছে হচ্ছে 18,000 ইট তৈরি হবে।
ওয়ান উইকের ধরে রাখেন, এক সপ্তাহ
জি জি, মানে 7 দিন না, আমরা 6 দিন ধরছি, 6 দিনে 18,000 ইট তৈরি হবে।
18,000 ইট।
6 দিনে যদি 18,000 ইট তৈরি করেন, সেক্ষেত্রে আপনার কারেন্ট বিল, লেবার বিল যা আছে সব সহ 1,62,000 টাকা আপনাকে ইনভেস্ট করতে হবে।
আচ্ছা, এটা র মেটেরিয়ালস এবং ইলেকট্রিক খরচ নিয়ে ধরছেন।
জি জি, সব খরচ সহ,
আর এর সাথে আরো কিছু যোগ হবে, লেবার বিল তো ধরেই দিয়েছেন,
সব বিল এখানে আছে, আর এর সাথে আর কোনো যোগ হবে না।
যোগ হবে না। তাহলে ইনভেস্ট লাগতেছে 6 লাখ, 7 লাখ, 7,62,000, ধরেন 7,70,000, আরো বাড়িয়ে ধরলাম আমরা।
7,62,000 টাকা। জি জি,
তাহলে পার ডে আমাদের ইনকাম থাকতেছে পার পিসে
পার পিসে যদি আপনি 1 টাকা ইনকাম করেন সর্বনিম্ন, সেক্ষেত্রে আপনার পার ডে আপনার 3,000 টাকা প্রফিট থাকবে।
সর্বনিম্ন প্রফিট থাকতেছে। তাহলে পার মান্থ আমাদের 90,000 টাকা ইনকাম থাকতেছে।
জি, 90,000 টাকা। জি জি,
মেশিনের দাম 7,70,000 টাকা, পার মান্থ 90,000 টাকা ইনকাম।
জি
এবার আছে আপনি আরো 10,000 কমাই দেন, 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 80,000 টাকা।
ঠিক আছে, অনেকে ভিডিওতে কমেন্ট করে বসবেন, আমি জানি যে ভাই এত টাকা ব্যবসা আপনি করেন না কেন, আমরা এর চাইতে বেশি কামাই এজন্যই করি না, উত্তর দিয়ে দিলাম। যাই হোক দর্শক, এই মেশিনটা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন প্রাথমিক পর্যায়ে। এটা কিন্তু একদম বলতে গেলে এটা সেমি অটোমেটিক মেশিন।
জি জি
এখানে একজন অপারেট করবে, ওখানে একজন মাল দিবে, এখান থেকে একজন ইটগুলা সরাবে। আর এটার সাথে তো একটা ট্রলির কথা ছিল হাফিজ ভাই,
জি ভাইজান, ওই যে ওখানে যে ট্রলিটা দেখতে পাইতেছেন এটা,
এই যে একটা দুইটা চাকা লাগানো একটা গাড়ি দেখতেছেন, ফ্রি, এটার সাথে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ফ্রি এর সাথে।
মূলত এই যে এইখান দিয়ে যে গ্যাপগুলো দেখতেছেন, এইখান দিয়ে হচ্ছে গাড়িটা ঢুকবে, ঢুকে ইটগুলো নিয়ে তার নির্ধারিত জায়গায় রেখে দিবেন আপনারা, তারপরে আবার তৈরি হবে।
জি জি
এই প্রসেস কন্টিনিউ চলতে থাকবে।
হ্যাঁ
ধরেন ইট তো আর মানুষ প্রতিদিন বানায় না, কিছু কিছু সময় বানায়, বানিয়ে স্টক দিয়ে রাখে, বিক্রি হয়, আবার বানায়, এভাবে।
জি, এরপরে আপনি অর্ডার নিয়েও তৈরি করে দিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আর যদি আপনি খুব বড় কোনো কোম্পানির আন্ডার কাজ পেয়ে যান বা বড় একটা বিল্ডিং এর কাজ পেয়ে গেলে তো
জি জি, এটার সুবিধা হচ্ছে ভাটাতে যেমন 6 মাস কাজ করে 6 মাস বন্ধ থাকে, এটা তো কোনো বন্ধ থাকবে না। বৃষ্টির দিন নাই, ঝড়ের দিন নাই, যে কোনো টাইমে আপনি এটা তৈরি করতে পারবেন।
রাইট। আর এটা র মেটেরিয়ালস 12 মাস পাওয়া যায়।
যার কারণে হচ্ছে, জি জি, যার কারণে আপনি যখন এটা ইট বিক্রি করবেন কারো থেকে অর্ডার নেওয়ার পরে তৈরি করে দিয়ে দিতে পারবেন।
Right right. আচ্ছা হাফিজ ভাই, এখন এই মেশিনগুলো ধরেন সবাই ভিডিওতে দেখলো, ভিডিওতে দেখে তো আর সবাই নিবে না, একদম প্রপার এখানে এসে দেখবে, শিখবে তারপরে, কারণ এটা অপারেটিং এর বিষয় আছে, এটা তো আহামরি কোনো কাজ না, আমি ভিডিওতেই শিখে গেছি অলমোস্ট।
জি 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 আচ্ছা আচ্ছা,
আচ্ছা এখন শিখাই দিবেন তো আপনি অপারেটিং যে বিষয়টা।
জি জি, এটার সিস্টেম হচ্ছে আমাদের থেকে যখন মেশিন নেবে, আমাদের লোক ওনার ওখানে যাবে, মেশিনটা সেট আপ করে দেবে, প্লাস ওনার লোকজন এটা কিভাবে তৈরি করতে হয়, কি কি র মেটেরিয়ালস ব্যবহার করতে হয় সবকিছু শিখাইয়া দেওয়া, তারপরে হচ্ছে আমার লোকজন ওখান থেকে চলে আসবে।
আচ্ছা, এই মেশিনটা আপনার এখানে বসিয়ে দিয়ে প্রপার ট্রেনিং দিয়ে তারপরে ওনার লোক চলে আসবে।
জি জি
আচ্ছা এখন একটু আপনার লোকেশনটা বলে দেন, কিভাবে আসবে সারা বাংলাদেশ থেকে।
ভাই, আমাদের লোকেশন, জি জি, আমাদের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ সদর। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি সিরাজগঞ্জ শহরে চলে আসবেন।
হ্যাঁ
সিরাজগঞ্জ শহরে এসে বলবেন পিপুলবাড়িয়া বাজার হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এটা যে কাউরে বললেই দেখাই দিবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সাথে কথা বলে কিভাবে আসবেন সবকিছু বিস্তারিত জানতে পারবেন।
ওকে, ধন্যবাদ হাফিজ ভাই। দর্শক যারা আপনারা এই মেশিনটা নিতে চান, ভিডিওতে স্ক্রিনের নাম্বার আছে, আপনাদের সবার যে আসতে হবে তাও না, যারা না আসতে চান হোয়াটসঅ্যাপে আপনারা মেশিনের ছবিটা স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, আমি দূরে থেকে ধরতেছি, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে এই মেশিন সম্পর্কে তার অফিসের লোক আছে, যে কোনো প্রশ্ন আপনাদের থাকতে পারে করবেন, আপনাদের উত্তর দিতে তারা বসে আছে ইনশাল্লাহ। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।